Hey guys, welcome back to my channel. আজ সকালবেলায় ঘুম থেকে উঠে আমার খুব শরীর খারাপ লাগছে, আমার একদম ভালো লাগছে না, কিছু খেতে পারছি না। রোজ যেমন সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে ভাত খেতে বসে যাই, কিন্তু আজকে ভাত খেতেও বসতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ। রাত থেকেই আমার জ্বর, কাশি, বুকে যন্ত্রণা, মাথা যন্ত্রণা, তাই আমার কিচ্ছু ভালো লাগছে না। আমার শরীর খারাপের কথা শুনে আমার বর কাজ থেকে বাড়ি চলে এসছে। আমার বর কাজেও যেতে পারেনি আজকে। সংসারের যাবতীয় দায়িত্ব আমার বরের। দেখো ছেলেকে সামলাচ্ছে, আদর করছে, ভালোবাসছে। ওই দেখো আমার ছেলে আবার দাঁত কেলাচ্ছে আমাকে দেখে। কি করা যাবে, আমার শরীরটা এতটা খারাপ, এতটা খারাপ, আমি সকাল থেকে কোনো কাজও করতে পারিনি। সংসারের যাবতীয় কাজ আমার মা করছে আর আমার বর করবে। আজকে কাজের দায়িত্ব মার আর বরের। দেখো আমি আবার শুয়ে পড়েছি, আমার ভালো লাগছে না, শরীরটা খুবই দুর্বল লাগছে, ক্লান্ত, মাথা যন্ত্রণা। দেখো চোখ টোখ কেমন উল্টে গেছে, আমার খুব দুর্বল লাগছে। দেখো আমার ছেলেকে ওর বাবা খাওয়াচ্ছে। আজকে বললামই তো সব কিছুই আমার বর করবে, কারণ আমি দাঁড়াতেও পারছি না, বসতেও পারছি না, কিছু করতে পারছি না, শুয়েই আছি সকাল থেকে, শুধু শুয়েই আছি, কিচ্ছু ভালো লাগছে না। তাই আজকে এরকম ব্লগ তোমাদের দিচ্ছি। ও শরীরটা খুবই খারাপ লাগছে। আমার বর আবার দেখছে যে আমি কি করছি, ওকে বললাম যে দেখো আজকে শরীর খারাপের কথাটা সোশ্যাল মিডিয়ায় আমার বন্ধুদেরকে জানাতে তো হবে, তাই সবাইকে জানাচ্ছি যে আমার শরীরটা খারাপ, তাই সেরকম ব্লগ দিতে পারছি না। আবার খুব ঘুম পাচ্ছে আমার। বন্ধুরা দেখো আমি স্নান করে আসলাম, ফ্রেশ হয়ে এসেছি, আবার শরীরটা খুব খারাপ লাগছে। আমি সকাল থেকে এখনও কিছু খাইনি। তোমরা ঠাকুরের কাছে প্রে করো আমার যেন শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার যেন ভিডিও তোমাদেরকে দিতে পারি। দেখো আমার পেটে খুব যন্ত্রণা করছে, কি করব বলো, ভাতও খেতে পারিনি সকাল থেকে, এখনও ভাত খাইনি, চান করার পরেও ভাত খেতে পারছি না, মানে মুখে আমার রুচিই নেই। আমার হাজব্যান্ড দেখো শুয়ে আছে, আমি ওর পাশে গিয়ে শুয়ে পড়ি আর একটু, কারণ আমি দাঁড়ালেই আমার মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো যে আমার শরীরটা খুবই খুবই খারাপ। আমার শরীরটা আমি চোখ খুলতে পারছি না, মানে এত মাথা ভার লাগছে। আজকে ডাক্তারের কাছে যেতেই হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড়।